আমরা হইলাম যে মানব জাত, মানব জাতির মধ্যে আমরা মুসলমান, ইসলাম ধর্মরে আমরা গ্রহণ করছি, সেই ধর্মের মানুষ আমরা। তাই মুসলমান হওয়ার পরে, মুসলমানের কুলে জন্মগ্রহণ করার পরে যেন আমি মুসলমান হয়ে গেছি তা সম্ভব নয়। মুসলমানের পরে প্রকৃত মুসলমান বনতে লাগে। এমনি যদিও কোনো হায়ওয়ানাত আছেন, গরু মহিষ ছাগল, গরুর ঘরে জন্ম নিলে আবার গরু জন্ম নেয়, তারে তেমন শিক্ষা দেওয়া লাগে না, সে গরুর ঘরে গরু, ছাগলের ঘরেও ছাগল। কিন্তু মানুষের ঘরে মানুষ জন্মগ্রহণ করার পরে তারে প্রকৃতভাবে মানুষের পর্যায়ে নিয়ে পৌঁছাইতে লাগে। যদিও এইভাবে যদি আমরা মেহনত করি না, খালি লালন পালন করিয়া বড় করি, আমরা গার্জিয়ানশিপ যারা আছি আমরা দায়িত্ব আদায় হইতো না, মানুষকে পূর্ণাঙ্গভাবে মানুষ বানাইতে লাগে। দ্বিতীয় নম্বর হইল মুসলমান, আমরার নাম আছে মুসলমানি নাম, মুসলমানের ঘর আল্লাহ জন্ম দিছন, নবীজি ফরমায় প্রকৃত মুসলমান বনতে লাগে, প্রকৃত মুসলমান হইতে লাগে। মুসলমানের কিছু সংজ্ঞা আছে, কিছু শাখা আছে। আর মুসলমান পরে পূর্ণ মুসলমান হওয়ার পরে সে যখন মুমিনি দরজায় গিয়া পৌঁছিব, মুমিন হইতে হইলে বহুত কিছুর প্রয়োজন আছে। ইমান, আকিদা এর প্রতি লক্ষ্য করিয়া আল্লাহর হুকুম মাফিক চলিয়া মানুষ যখন আল্লাহর নৈকট্যতা লাভ করিলায়, মানুষের যখন নবীজির জীবন আদর্শের প্রতি খেয়াল করিয়া আল্লাহর হুকুম মাফিক চলে, তখন অটোমেটিক মানুষ গিয়া মুমিনের দরজায় গিয়া পৌঁছি যায়। মুমিন দিয়ে আল্লাহ সর্বপ্রথমে ডাইরেক্ট বেহেশত দিব। সুবহানাল্লাহ। মুসলমান হোক মুনাফিক হোক, যে বেহেশত যাইবাগে গ্যারান্টি নাই। মুনাফিকদের আল্লাহ কইছে বলে নমাজ পড়িবা তারপরেও এরা জাহান্নামী হইবা, কিন্তু শস্য পরিমাণ সামান্য ইমান থাকবো যার, তারে আল্লাহ দুজক তাকে তুলিয়া নিয়া শেষে একবার বেহেশত দিবা। তাই আমরা ইমান আনছি যেহেতু আল্লাহর জাতর উপরে, আমরা নবীর উপরে ইমান আনছি, দিন আখেরাতের উপরে ইমান আনছি, বালা বুড়া তকদিরের উপরে আমরা ইমান আনছি। ইমান আনছি যদিও আমরা মুমিন হইতাম চাই, মুমিনের দরজায় গিয়ে আমরা পৌঁছিতাম, মুমিন না হইলে প্রথম পর্যায়ে জান্নাত যাওয়া আপনার আমার পক্ষে সম্ভব নয়। এর জন্য মাহতারাম হাজিরিন কেরাম, একটা গড় যদি আপনি বানাইন, আমিও বালা বানাই, গড় বানাইতে জীবনে বহুত মেহনত করিয়া ই গড় আপনার আমার থাকা লাগে। এক গড় বানাইতে বহুত পরিশ্রম নেন হয়ে যায়, বহুত পরিশ্রম করা লাগে। এই যে একটা প্যান্ডেল তৈয়ার করছেন কমিটির কর্মকর্তা বৃন্দ, মাদ্রাসার শিক্ষক, ছাত্র সবর সহযোগিতায় একটা প্যান্ডেল তৈয়ার করতে বহুত মেহনত করতে লাগছে। বহুত মেহনত করিয়া আজকে এই প্যান্ডেল তৈয়ার করা হয়েছে। আজকে এই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয়।
ঠিক তেমনিভাবে মানুষের জীবনওয়ালা মেহনত করা দরকার। যদি মানুষের সুখ শান্তির জিন্দেগি চায়, কোন জিন্দেগি দুনিয়ায় হোক কিংবা তো আখেরাতে হোক, মানুষ এই দুনিয়ার জমিনও মেহনতর প্রয়োজন আছে। আমরা যদি জমিনও কাজ কর্ম ব্যবহারে যদি মেহনত করি, অবশ্যই আমরা জীবনের টাকা পয়সা ভালোভাবে রোজগার করতাম পারবো যদি মেহনত করি। আর অলস্যতার হালতে যদি সবসময় চলাফেরা করি, তো দুনিয়াত কোনো জিনিসও আমরা আগবাড়িতাম পারতাম না, কামিয়াবি দরজায় পৌঁছিতাম পারতাম না। যার জন্য এই দুনিয়ার বুকে যতদিন থাকমু, সে কতদিন থাকমু সে খোয়া সম্ভব নাই। এই দুনিয়ার জমিন আপনার আমার জন্য খেওরের জন্য চিরস্থায়ী নাই। এই দুনিয়ার জমিন ছাড়িয়া যাওয়া লাগবো। হযরত আদমটা কিনি আইজ অবধি, আদমর পরেও যারা অন্যান্য নবীসকলের যারা উম্মতসকল যারা কবরস্থ হইছেন, কবরবাসী হইছেন, এরা হাজার হাজার বৎসর হয়ে গেল কবরবাসী। আমরা ওলা একদিন সব কবরের গাড়াত যাইতে লাগবো। আমরাও কবরের হালত কত হাজার বৎসর থাকা লাগবো তার কোনো ঠিকানা নাই। এর জন্য এই দুনিয়া এখান কিছুদিনের লাগি একবারে সীমিত জিন্দেগি আল্লাহ আপনারে আমারে দান করছে। সেই সীমিত জিন্দেগিটারে আমরা কাজও লাগাইতাম, চেষ্টা করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে কিছু খাস অর্ডার গুলা করছেন, হুকুম গুলা করছেন, এগুলা যদি আমরা পালন করি না আমরা একবারে বরবাদ হয়ে যাব। যদি বাবার কথা আওলাদে শুনে না, আওলাদর জিন্দেগি নষ্ট হয়ে যায়। কোনো ছাত্র যদি শিক্ষকের কথা শুনে না, এই ছাত্রর জিন্দেগিটা একবারে অন্ধকার হয়ে যায়। কোনো ভালো একজন জ্ঞানী ব্যক্তির যদি কথা কোনো মানুষের লয় না, শুনে না, তাহলে মানুষ বেপথে যায়, নষ্ট হয়ে যায়। ঠিক বললে আল্লাহর কিছু খাস অর্ডার আছে, হুকুম আছে, আল্লাহ করছেন। এই হুকুমগুলা যদি আল্লাহর কোনো বন্দায় পালন করে না, এই মানুষ একবারে বরবাদ। দুনিয়ার যে জিন্দগি খাইয়া চলিয়া যাইবা, কিন্তু মানুষের জিন্দগি একবারে নষ্ট হয়ে যাবে। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনারে আমারে কিছু আদেশ করছেন, হুকুম করছেন বলে এইগুলা তুমি তেন পালন করতেও লাগবো, পালন করতেও লাগবো। যদি করো না, তোমার একদিন তুমি আমার সামনে আসবাই, জবাব দিবাই। আমরা বাড়িত গরু আসুন, ছাগল আসুন, আসুন না? গরু সকালে ঘর থাকি বাহির করিয়া গরুটারে আমরা গলাত দড়ি দিয়া, গলাত রশি লাগাইয়া গরুটা আমরা ছাড়িয়া দেই। গরুয়ে বুঝে মালিকে আমার গলাত রশি রাখছে, যখন চাইব বান্ধিতে পারবো, যখন চাইব খুঁটি মারি রাখবো। এখান গরুয়ে বুঝে ছাড়ার পরে মোটামুটি একটা স্পিডে দৌড় দিয়ে রেসে আটিয়া যায়। যখন জমিনে নিয়া গরুটারে মালিককে নিয়া যখন খুঁটি মারিয়া রাখিলায়, রাখার সঙ্গে সঙ্গে দেখুন জানি তখন ই গরু যেটা আছে, গরুয়ে টান দে, রশির টান খায়, তখন বুঝে মালিকে আমারে বান্ধিয়া রাখছে। এখানেও গরুয়ে বুঝে, যদিও সে হাইওয়ান, বুঝে যে আমারে মালিকে যখন চাইবা নিয়া বান্ধি লইবা, এটা মোট পাওয়ার সারা মালিকর কাছে। ঠিক তদ্রূপ আমরার খালিক ও মালিক আল্লাহ যেই নাচন, আমরারে দুনিয়ার জমিনে ছাড়িয়া দিছ, মোট আমরার আল্লাহর কাছে রয়ে গেছে। আল্লাহ যেদিন টান দিবা আমরারে নিবা গিয়া, দেরি নাই।
মোবাইল আমরা চালাই, আপনারও আছে আমারও আছে, আছে নাই? মোবাইল তো মোবাইলের জগৎ। এখন মোবাইল যদি থাকে না কইবা ইয়া আল্লাহ এরা আরেক মানুষ নি, কইবা না কইছে। মোবাইল না হইলে উপায় নাই। আর মোবাইল এই পরিমাণ বাড়ছে, এটার থেকে কিছু আমরা ক্ষতি হয়, কিছু ভাই মোবাইলে নষ্ট হয়ে যেতরা। আর মোবাইলটে লিমিটেড চালাইবার চেষ্টা করতাম। মোবাইলের দেখুন জানি আমরা রিচার্জ করি 28 দিন, আমি এখন 28 দিনের করি, তাহলে কইয়া বেশিরভাগ 28 দিন করি। আর ওয়াজর মৌসুম আইলে 84 দিনের একটা আছে, হলা রাইট, লম্বা টাইমের সময় নাই, ও লম্বা টাইমের একটা করি না। 84 দিনের লাগি এই যে নেটওয়ার্ক আপনারে আমারে ছাড়িয়া দিছে, খুলিয়া দিছে, ও 84 দিন আমার লাগি স্বাধীন ফ্রি। কিন্তু 84 দিন বাদে কোনোদিন বললে 85 দিন কেউ চালাই দিছিলাম, কেউ ফাঁসলাম নি পঞ্চায়েত, কেউ 28 দিন বাদে 29 হইছিল না, আমার জানা মতো নাই। 29 হয় নাই, লগে লগে খালি যেদিন রিচার্জ করছেন যে টাইমে ও 28 করিয়ালে ও দিন ও টাইমে কাটিলে হয়। হাই রে হা, তার কাছে পাওয়ার রয়েছে, তার কাছে মোট রয়েছে, দেখছেন শক্তি সারা তার কাছে রাখছে। যদি ইলা রাখে না তাহলে আপনার দুনিয়া আরেক রকম হয়েছে। মোবাইল ইলা মানছে আউরি চালাইব, রিচার্জ আর কেউ করতো নাই। ঠিক তদ্রুপ আল্লাহ আপনার আমার ওলা দুনিয়ার দিতে সময় একটা হায়াতর জিন্দেগি দিয়া দিছন। হায়াত যতদিন থাকবো ও অতদিন আপনার আমার জমিনও থাকবো, কিন্তু এই সীমিত দিনের ভিতরে আপনার আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি স্মরণ করি না, ইয়াদ করি না, আমরা বড় নিমক হারামি করলাম, বড় নিমক হারামি করলাম। এর কারণে আল্লাহরে ডাকা, ইয়াদ করা ওটাও ইবাদত, কিন্তু ইবাদত আছে সিস্টেমে করতে লাগে। এই মাদ্রাসার ছাত্রদের শিক্ষক হলে শিক্ষা দিতে একটা রুটিন আছে। স্কুল কলেজ ইউনিভার্সিটি যান সবাই মক্তব সকালবেলা যায়, একটা রুটিন আছে। রুটিন মাফিক সিস্টেমে যদি আপনার আমার চলি, দুনিয়ার জীবনে সব জিনিস আসান হয়ে যায়। ঠিক তো দুর্বলা আল্লাহ আল্লাহ করতে, আল্লাহ আল্লাহ করার, আল্লাহরে ডাকার, ইয়াদ করার একটা রুটিন আছে। রুটিন মাফিক যদি আপনি আমি যদি এবাদত করি, কম সময়ে বহুত আবাদত করতাম পারমু, আর আল্লাহ এই বন্দার উপরে বড় রাজি হন, খুশ হয়। যদি রুটিন মাফিক কোনো মানুষে যদি আল্লাহ আল্লাহ করে, আল্লাহরে যদি ডাকে। আজকে দেখুন আপনি ডাক্তারে কইছে ফল খাইও, ফল ভিটামিন, ফল খাওয়াটা ভিটামিন না হচ্ছে ভিটামিন শরীরে অপূরণ থাকলে ভিটামিন। আপনি আপেল খাইন জানি, ডাক্তারে কইছে খাইন জানি, আপনি এক কল্লি বা আধা খান, খাজুর দুইটা, কাঠবাদাম বালা দুইটা বা চারটা। এখন যদি আপনি আমি যদি যেমন শুনলাম ডাক্তারে কইছে ফল খাইতাম, যদি খাইলে আপেল দুইটা একলগে, কাঠবাদাম আর কাজু বাদাম এটা যদি খাইলে 100 100 ক্ষতি করবেন না না কইছে? হ্যাঁ, এক দুইজনের হয়তো ক্ষতি করতো না, এরা লিভার বালা আছে, ফাংশন বালা আছে। একবারে 199 জনের আমার ধারণা ক্ষতি করে নিব। আখটা বেশি খাইলে যে কোনো জিনিসে ক্ষতি করে।
ক্ষতি হইব। আল্লাহ আল্লাহ করতে হলা রুটিন আছে, আখতে একদিন বেশ করি করলাম করবা কিন্তু সব পাইবা, কিন্তু দেখবা মাথা গুড়া ক্ষতি করে বেশ করে হওয়াত লাগছে, আর নাই খবর নাই। রুটিন মাফিক যদি আপনি ফল খাইয়া যায়, রুটিন মাফিক ডাক্তারে যে মেডিসিন যেটা আপনারে দিছে রুটিন মাফিক খাইয়া যায়, প্রত্যেকটা মেডিসিন কথা হইব মাতিব। আর একটা যদি একটা সিরাপ খাই করে খাইলেন যদি ক্ষতি করবো না কোন ক্ষতি করবো। এর জন্য আল্লাহ কইছে বান্দারে তুমি তাই আমি আল্লাহর জাতর কাছে আল্লাহর জাতর ইবাদত বন্দেগি করতে সময় তুমি তাই তৈয়ারি নেও, রেডিও। আজকে আপনারা এখানে আমি মহফিল আইতে একটা রেডি আইছিলেন, বাক্কা রেডি আইছি, আসরের বাদ থাকি খালি রেডি বলতে 4টা থাকি রেডি হওয়া শুরু, কাপড় লাগানি, ড্রাইভার আইতরাই নিরিব তো ফোন হিদিকে ইদিকে বারইলাম, মাগরিবর নমাজ রাস্তাত পড়িলাম, তারপরে আপনারা এখানে আইলাম। ও যেন একটা তৈয়ারি নেওয়া, তৈয়ারি না নিলে আমি আইতাম পারলাম না হলে। ঠিক তদ্রূপ মানুষ তার মকসিদে মঞ্জিদে পৌঁছিতে হইলে তৈয়ারি নিতে লাগে, রেডি হইতে লাগে। আল্লাহর ইবাদতের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত, সবথেকে ভালো ইবাদত হইল গিয়া নামাজ। নামাজর ওয়াজ উলামায়ে কেরাম হলে করেন, কিন্তু আমরা শুনি আমল করি না, আমলের মধ্যে একটু ত্রুটি আই হয়, নকশান আই হয়। কারণ আমরা এখনো পর্যন্ত হয়তো এখান বুঝি আর না যে নমাজ না পড়লে কি ক্ষতি, নমাজ না পড়লে কি অবস্থা হইব, এখান হয়তো এখনো পর্যন্ত ভিতরে এই বুঝ ঢুকছে না, বা বুঝিয়েও বুঝি আর না বলে যা আরো কয়েকদিন যাক গিয়া, ইলা মনে আনতাম না। বাকি কেউ বালা হয়নি কোন যে কোনো দোকানদারে বাকি বালা হয়নি জি না, কইবা আইজ নগদ খাইল বাকি, কই না আইজ নগদ খাইল বাকি, বাকি কেউ বালা হয় না। আল্লাহর ইবাদত করতেও যদি বাকি করি আল্লাহ বালা হইবা না, খালি বাকি যদি জমাইয়া তো হই বাদে ঋণ হয়ে যাব, হারা এগুন মারা যাইব, কত কষ্ট হইব না। তো আমরা জিন্দগি বুলুগিয়ত তাকি লইয়া বালিগ তাকি লইয়া 14 হোক 15 হোক, বেশিরভাগ 14 15 16 এই সময়ের ভিতরে ছেলেরা বালিগ হয়ে যায়। ছেলেরা বালিগ হয় বেশিরভাগ 15 থেকে 16, 15 হওয়ার সঙ্গে সঙ্গে বালিগ হয়ে যায়। মেয়েরা 14 থেকে 15 বালিগ হয়ে যায়। বালিগ থেকে হিসাব আরম্ভ হইল আপনার আমার জিন্দগির আমল নামা লেখার খাতা। এর আগ পর্যন্ত যা ইবাদত বন্দেগি কর্ম না বালিগ হালতে 12 বছর 10 বছর 9 বছর ই যা কোরআন তিলাওয়াত কর্ম নমাজ পড়ম সব সওয়াবের অংশীদার হইবা আমরা গার্জিয়ান মা এবং বাবা। সুবহানাল্লাহ। নাবালিগর আমল নামাত গুনাও লেখা হয় না, নেকিও লেখা হয় না। পাগলের আমল নামাত গুনাও লেখা হয় না, নেকিও লেখা হয় না। একমাত্র আমরা যারা সমুজদার বুঝদার যা কিচ্ছু কর্ম সম্পূর্ণ লেখা হইব আমল নামার মধ্যে। যার কারণে আমি তুলাও যদি নেকি করি লেখা হইব, তুলাও যদি গুনার কাম করি লেখা হইব। যে কোনো মানুষে করি, আলিমে করি, হাফিজে করি, সাধারণ যে কোনো মানুষে করি, জেনারেল শিক্ষিত যে কোনো মানুষে করি, সব কিছু আমল নামার মধ্যে কি হইব বলে লেখা হইব। এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও ইমানদার হল, ও ইমানওয়ালা, ইযা কুমতুম ইলা সালাতি ফাগসিলু wujuহাকুম, তুমি তাই যখন নামাজের জন্য তৈয়ারি নিবাই, নামাজের লাগি যখন তুমি তাই রেডি হইবাই, তখন তোমার তানোর চেহারাটারে তুমি তাই দইলাও। দেখছনি ঘুম থেকে উঠি আনলে মুখ ধোয়া লাগে, লাগে না? না, মুখটা যদি দইয়া যায় না, সেও আপনারে বালা হইব নি, কইব এই তো মুখ দইছেন না আই গেছে, ওলা হইবা না। মুখ যদি সুন্দর হয় না, মানুষের অল বডির মধ্যে সব থেকে সুন্দর হইল গিয়ে মানুষের চেহারা, ফেস যেটা আছে, চেহারাটা সব থেকে বেশি সুন্দর। ও চেহারা মুমিনের আয়না, মুমিনের আয়না হইল গিয়ে চেহারা। একজনে আরেকজনের চেহারা বা চাইলে মায়া বাড়ে, একজনে আরেকজনের চেহারা বা চাইলে মায়া লাগে, অতএব পরিচয় মিলে। এর জন্য মানুষের মুখ ওখান, চেহারা যেখান ওখান আগে দোয়ার লাগে আল্লাহ হয়েছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল, ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuহাকুম, যখন তুমি তাই নামাজের জন্য খাড়া হইবাই, নামাজ পড়িতে চাইবাই, রেডি হইবাই, ফাগসিলু wujuহাকুম, তোমাতানোর চেহারা টুকুরে তুমি তাই দইলাও। চেহারা খালি দো আল্লাহ কইছেন কোরআন কতবার কতবার এগুলা আমরা পাইলাম আমরা নবীজির তাকিয়া। এর লাগি মাসলা খালি কোরআন দি দিলে হয় না, কোরআনও অনেক মাসলা নাই, হাদিসও আছে। নবীজির তাকি যেগুলা কৌল ফেল নবীজি যেটা করছেন, নবীজি হইয়া গেছেন, ও এগুলো হইল গিয়ে হাদিস। নবীজি যেগুলা করছেন এগুলো হইল গিয়ে সুন্নত। এর কারণে নবীজি দেখলা আমার উম্মত হলে মুখ দুইটা, কতখান চেহারা এখান দুইটা, আমি দেখাইয়া দিলাই আমার উম্মত হলে। আল্লাহ খালি কইছেন ফাগসিলু wujuহাকুম, তোমাদের চেহারা টুকুরে তুমি টান দাও। আল্লাহর রাসূলে দেখছেন আমার উম্মত হলে চেহারা ধুইতে সময় বখিলতা করবা, দুর্বলতা করবা, চেহারা পুরাপুরি ধুইতা নাই, সুন্দর হইতো নাই। নবীজি আদেশ করিলাইছেন তিনবার করি উম্মত রে তোমার তানোর চেহারাটারে তুমি দেন দইলাও। এর জন্য তিনবার করি দোয়া হইল গিয়া মানে মুখ ধোয়া হইল গিয়া মানে সুন্নত। একদিকে ফরজ মুখ ধোয়া যেখান চেহারা ধোয়া ফরজ, আর নবীজি তিনবার কইছেন, নবীজি তিনবার চেহারা টুকুরে দইছেন, লগে লগে আর একটা সুন্নত রে আমরা আদায় করি লাইলাম। সুবহানাল্লাহ, সুন্নত লগে আদায় হয়ে গেল। আর নবীজির সুন্নত সম্পর্কে আমরা নবীজি কিতা ঘোষণা দিলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূলে ফরমান, কেউ যদি আমার একটা সুন্নত রে যদি মহব্বত করে, সে আমারে মহব্বত করলো, আর আমারে যারা মহব্বত করিলাইল কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গের সাথী হইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
চেহারা দইতাম, দইতে কিতা দি দই? পানি দিয়া, ওলা রাখ পানি, পানি দিয়ে আমরা চেহারা দই। পানির মাসলা আইছে বলে পানিটা কি রকম হইতো? পানিটা হইতো এমন পানি খাওয়ার উপযোগী পানি, যে পানিটা আমরা খাইতাম পারিওয়ালা পানি হইতো। পানির মধ্যে যদি দুর্গন্ধ থাকে সেই পানি দিয়ে অজু না। পানির মধ্যে যদি কালার থাকে না, পানির একটা রং আছে, সেই পানি দিয়ে আপনি অজু না। রং মরি গেছে গিয়ে পানি দিয়ে অজু না। আর পানি যেটা আছে, পানিটা যদি দেখুন একবারে আটি গেছে গিয়ে, একবারে পানিটার পানির হুকম রইছে না, এই পানি দিয়ে অজু করতা না। পানিটা পবিত্র হইতো, যাতে আমরা নিজে পবিত্র হইতাম, পানিটা পরিষ্কার হইতো, খাওয়ার উপযোগী পানি। আরেকটা মাসলা হইল গিয়া প্রস্রাব করার পরে জল ব্যবহার করা। আমরা নর্থ ইস্টের মানুষ, আমরা কি খাই বলে ভাত খাই, আমরা সবজি খাই, নরম জিনিসগুলা খাই। গতিকে আমরা খাওয়ার পরে প্রস্রাবর কাতরা ছুটি যায়, এর জন্য প্রস্রাব করার পরে ডেলা ব্যবহার করতে আমরা লাগে, দুঃখ লাগে। অনেক মুসলমানদের বাড়ি আছে আমাদের এলাকার মধ্যে, ডিস্ট্রিক্টের মধ্যে বাবা, প্রায় বাড়িতে গেলে দেখবা প্রস্রাব করার পরে যে ডেলার ব্যবস্থা যেটা অনেকের বাড়ির মধ্যে নাই, ইহা তককে টিস্যুও নাই। দুঃখ লাগে। এটার দ্বারা প্রমাণিত হয়ে গেল এই বাড়ির মধ্যে নমাজ নাই, গতিকে পবিত্রতার প্রতি লক্ষ্য নাই। নামাজ থাকলে প্রস্রাব ঠিক থাকবো, নামাজ থাকলে ডেলার ব্যবস্থা থাকবো, নামাজ থাকলে এই বাড়ির সিস্টেম অন্যরকম থাকবো। যার কারণে দুঃখ লাগে কোনো কোনো জায়গা ডেলাও নাই, টিস্যুও নাই। এইভাবে কিছু কিছু জায়গা পাওয়া যায়। মানে আমরা মুসলমান, কিন্তু আমরার মধ্যে কতটুকু মুসলমানই, আমরার মধ্যে কতটুকু দিনদারি, প্রায় ফ্যামিলি ইলা ধরা পড়ে। ডেলা কোনো আলিম সাহেব হোক বা কেউ কুটুমে হোক বা দৌড় করে ডেলা একটা কোনো খান থেকে আনিয়ে দেওয়া হয়, টিস্যু আনলে টিস্যু নাই, টিস্যু ছাড়ি গেছে কি, এটা হওয়া যায়। কিন্তু প্রস্রাব করার পরে কাতরা ছুটি যায়, গতিকে আমরা ডেলা ব্যবহার করাম। আর যদি কেউ যদি কোন বলে না আমার কোনো অবস্থা কাতরা ছুটে না, তেন জল ব্যবহার ডাইরেক্ট করিলে হইব। সৌদি আরবে যায়, মিডিল ইস্টে যে কোনো জায়গায় যায়, আমাদের ভারতবর্ষে কিছু রাজ্য আছে, যে রাজ্য যেমন দিল্লি, রাজস্থান, মহারাষ্ট্র, কিছু কিছু জায়গার মধ্যে দেখলাম ডেলা ব্যবহার তারা করে না, প্রয়োজন নাই। কারণ তারা সবথেকে বেশি খাদ্যগুলা খায়, খুব বেশি শক্ত খাদ্য খায়, গোশত খায়, রুটি খায়, টাইট জিনিস। এর কারণে তারার প্রস্রাবের পরে কোনো কাতরার বেগে ধরে না। আমরা লাগি হুকুম হইল গিয়া ডেলা হইতো, তারপরে জল হতো। কারণ এখন যদি কোনো মানুষের যদি জল ব্যবহার করছেন, পরে কাতরা ছুটি গেছে, কাপড়টা নাপাক হয়ে গেছে, কাপড়টা কি হয়েছে নাপাক, ইহা তককে শরীরে রাখলেও শরীরও নাপাক। এখন মাসলা আইল কোনো মানুষের কাতরা এগু ডাইরেক্ট হয়ে গেছে, ইলা ওর নানি কোনো বেমারি হওয়া যায়।
কোনো সময় বেমারি পাইলে এনর 5 সেকেন্ড পরে এক ফুটা যায়, কিংবা তো 1 মিনিট পরে একটা ফুটা যায়, এটা কোনো কন্ট্রোলের বার হয়ে গেছে গিয়া, বহুত ট্রিটমেন্ট করছেন, এটা কিন্তু কন্ট্রোল হয় না। এর হুকুম কিতা? সব উলামায়ে কেরামদের মত হইল গিয়া এন ফট্টি ব্যবহার করতা মানে আলাদা কাপড় কিংবা তো জাঙ্গিয়া ব্যবহার করছেন, ওটার মধ্যে তান প্রস্রাবের খাতরাটা আটকি যাও। যখন তাই নমাজ পড়ি তাই এটা খুলিয়া ওযু করিয়া আল্লাহর বান্দায় নমাজ রে আদায় করিলা, যার প্রস্রাবের কাতরাটা হর অবস্থা সব সময় জারি হয়ে গেছে গিয়া। এটা তো খুব কম সংখ্যায়, খুব কম তখন আনাইলে সবর কন্ট্রোল আছে। প্রস্রাব করার পরে জল ব্যবহার করতে গিয়া আমাদের দেশে কোনো কোনো মানুষ দেখা যায় রোডের সাইডে নোংরা পানির মধ্যে জল ব্যবহার করে, এটা কিন্তু মাসলাগত সঠিক নাই। কারণ হইল গিয়া যে পানিটা খাওয়ার উপযোগী সেই পানি দিয়ে আপনি কি করতা, জল ব্যবহার করতা। এর জন্য বিশেষ করে আল্লাহর বান্দেগান আমরা ওভাবে পানিটা হইতো যে পানিটা পবিত্র, যাতে আমরা পবিত্র হইতে পারতাম। চেহারাটা ধুইতে সময় তিনবার ধুইলাম, আর মুখর দাড়ি আছে, দাড়ি যেটা আছে সেই দাড়িটা যদি গণ থাকে খিলাইল করি লাইবা, আর দাড়ি খিলাইল করার একটা নবীর সুন্নত। এইভাবে খিলাইল করিলা কোন দাড়ি হতে গুড়িত পানি পৌঁছানি শর্ত নাই। আর যার বিশেষ করিয়া পাতলা হালকা দাড়ি গুড়ি দেখা যার, চামড়া দেখা যার, মাসলা হইল এন গুড়িত গিয়া পানি পৌঁছিত, এন গিয়া গুড়িত পানি পৌঁছিত। আমরা মুছ রাখি, এটা সুন্নতে ইব্রাহিম। পুরুষের মুখ মুছ আছে না, মুছ রাখতা কাসু শারিব, তফসিরের মধ্যে লেখছেন মুছটারে হাটিয়া রাখো, বাটি করিয়া রাখো। ইলাও পাওয়া যায় কোনো কোনো বাইসা মুছ ইলা লম্বা দেখা যায়, টুটোর ভিতরে দিয়ে ঢুকি যায়, ইলা আছে নানি, মুছ দিয়া সকিনি না, কাসু শারিব বাটি করতাম, বুঝাইছেন? আমি একদিন আসিলাম কত সময় এক ভদ্রলোকে কইতরা, হুজুর আমার মুছ ইসা লীলা দৌড়া আমি বেলুন ফাটাই দিছি। বুঝাইছেন? আমি কইলাম কিলা রে? বলে আমার ফুয়া বেলুনে বলে একটা ফাটাই দিছি আমি, ফাটি যায় মানে না, মানে ওলা গোসাল লাগানো হয়েছে দৌড় বেলুন বুলাইতে ফাটি গেছে। বুধ ভাইত্রানি এর অর্থ হইলো বেশি খালি খামাইছেন, খামানিও না। সুন্নত যদি আদা করেন খাঞ্চি দি খাতরাইয়া বাট্টি করিয়া রাখতা সাইজ করিয়া কাসু শারিব, মুখের ভিতরে দিয়ে ঢুকতো না, কোনো খাদ্য খাইতে সময় মুখের ভিতরে দিয়ে লাগতো না, মুসের মধ্যে লাগতো না, পানি খাইতে কোনো কিছু খাইতে, যার কারণে মুসটা বাট্টি করে রাখার চেষ্টা করতাম। একটা সুন্নত আমরা আদায় হইব তরিকা অনুযায়ী। হ্যাঁ, বড় করে মুস রাখেন তা পুলিশ সকলে বড় বড় ফৌজি ডিপার্টমেন্টর এরা আছে রাখেন, দেখতে কিছু ডর করে রাখেন, যায় ডর করে। এটা তো রাখা আপনার জায়জ আছে। আপনি জিহাদর ক্ষেত্রে পলওয়ান সাজিয়া আপনি আগর খাতারও যদি যাওয়ার প্রয়োজন হয় তে বড় করে রাখা সওয়াব পাইবা। এখন তো আর কোনো জিহাদ আছে নি। সেই যুগে নবীজির যুগে যে ধরনের জিহাদ আসলো এটা তো জিহাদ এখন নাই।
এখন হইল নফসর লাগি জিহাদ, নিজের নফসর লাগি লড়াই করা সব থেকে বড় জিহাদ। নফসে ফাতারে টানিয়ানের ও নফসর লাগি মাইর করা ও সারাত থাকি বড় সওয়াবর কাম। নফসে ফাতারে টানের অবায় নিত হবায় নিত, এই সময় আমি তার লাগি লড়াই করিয়ে ঘুরা, ওগুলো সব থেকে বড় জিহাদ। নফসর লাগি জিহাদ না করলে মানুষ বরবাদ হয়ে যাব, কামিয়াবি দরজা পৌঁছিতে পারত না। আল্লাহর বন্দেগান, যার জন্য বিশেষ করিয়া দেখেন এর লাগি আপনার আমার মুখ ধুইতাম মানে চেহারাটুকু আমরা ধুইতাম। আল্লাহ কোরআনের মধ্যে কইছেন ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম, তোমাদের দোকান হাত রে তুমি তেন দাও কতটুক পর্যন্ত, ইলাল মারাফিক, খনি পর্যন্ত তোমাদের হাত রে তুমি তেন দইলাও, তিনবার সুন্নত। ওয়ামসাহু বিরুউসিকুম, তোমাদের মাথাটারে তুমি তেন মুসা করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুইখান পা ও টকমু পর্যন্ত তুমি তেন দইলাও। এর জন্য উজুর মাঝে চারটা ফরজ, চারটা ফরজের লগে অসংখ্য সুন্নত হল আছে। আর আপনার আমার অজু করতে গিয়া ওলা পানি দিয়ে অজু করতাম, পানিটা যাতে পবিত্র হইত। নালার পানি, পুষ্করণীর পানি, কুয়ার পানি, চশমার পানি মানে সোয়া পানি, আসমানের পানি, সমন্দরের পানি, এইভাবে পানি দিয়ে আপনি অজু করতা। এখন যদি কোনো বাইয়া যদি হন বলে পেপসি, এটাও তো পানি আছে না, পেপসি, থামস আপ, স্প্রাইট, কিতা কিতি আছে না খাবার, কোল্ড ড্রিঙ্ক, এগুলা যদি পানির হুকম দেখিয়া ওগুলা দিয়ে অজু করিলাই না, বলে জিরা হইতো না, এগুলো পানির হুকম না, দেখরা পানির লাগা, এগুলা আপনার অজু হইতো না। কোল্ড ড্রিঙ্ক যেটা বড় মারাত্মক জিনিস, বিভিন্ন দেশে এগুলা আবিষ্কার করছে, বর্তমানে আমাদের দেশে খুব বেশি প্রচলিত, ইয়ং জেনারেশনের ছেলেরা খুব বেশি খায়, পছন্দ করেন। বাইরে আপনি একটু খেয়াল করবা, লক্ষ্য করবা, ওগুলো একটু মাটির মধ্যে ছাড়িয়া দেখুন জানি কি অবস্থা হয়। এর লাগে কোল্ড ড্রিঙ্ক খাওয়াটা খুবই ভালো না, কোনো উপকার নাই। ঠান্ডা খাবার লাগে আপনার একটু খাইন, লিমিটেড খায়। কত যুবক সকল বর্তমান সময়ে বেশিরভাগ রোগে আক্রান্তিত হইতরা, বেশিরভাগ কিডনি ডাউনর ডাক্তাররা রিচার্জ করিয়া দেখছে বলে একমাত্র বেশিরভাগ এই কোল্ড ড্রিঙ্ক খাওয়ার তাকে কিডনির মধ্যে সমস্যাটা। এর লাগি তা কমাইয়া খাওয়া, জীবনের লাইফ আছে, জীবনের মূল্য দেখবা, কোল্ড ড্রিঙ্কটা একটু কমাইয়া খাইবা। একটা ছেলে মারা গেছে খালি স্টিং এনার্জি খাইতে খাইতে কিডনি ডাউন হইয়া মারা গেছে, চেন্নাই গিয়াও বেমারটা কমছে না। এর লাগি ইটা আল্লাহকে ওয়াস্তে দয়া করিয়া যুবক ভাইয়া একটু খেয়াল করবা, মাহফিল লাগো ইতরা না পিছে দিয়ে ইয়া কুবা উবি করতা, একবার সারা আইন না আগে দি তোরা কষ্ট দিলে আর কষ্ট দিতাম না। সবাই দুরূদ শরীফ পড়কা, আল্লাহুম্মা সাল্লি।